আজ আমরা একটা খুব মর্মান্তিক ঘটনা নিয়ে কথা বলবো। ১৯৮৫ সালের এয়ার ইন্ডিয়া ফ্লাইট ১৮২, অনেকে কনিষ্কা বিমান বলেও চেনেন, সে বিমান বিস্ফোরণের ঘটনা।
হ্যাঁ, ভারতের ইতিহাসে এটা অন্যতম ভয়াবহ বিমান সন্ত্রাস বলা যায়।
একদম। আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো থেকে আমরা এই ঘটনার গভীরে যাওয়ার চেষ্টা করব। মানে কি ঘটেছিল, কেন ঘটেছিল, এর প্রভাব কি ছিল, এসব কিছু।
ঘটনাটা ঘটেছিল ২৩শে জুন ১৯৮৫। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট ১৮২ মন্ট্রিয়েল থেকে রওনা দিয়েছিল, লন্ডন হয়ে দিল্লি মুম্বাই আসছিল।
কিন্তু মাঝপথে।
হ্যাঁ, মাঝপথেই। আয়ারল্যান্ডের উপকূল থেকে খুব দূরে নয়, আটলান্টিক মহাসাগরের ওপর হঠাৎ বিস্ফোরণ, মাঝ আকাশেই। ভাবা যায়?
ভাবা যায় না। আর এর ফলে যা ঘটল তা ভয়ঙ্কর। ৩২৯ জন যাত্রী, ক্রু সদস্য।
একজনও বাঁচেননি, সবাই। ৩২৯টা প্রাণ।
আমাদের সূত্রগুলো এটাকে সরাসরি ভারতের ভয়ঙ্করতম বিমান সন্ত্রাস বলছে। কেউ কেউ দিনটাকে কালো দিনও বলেছেন।
বলাই স্বাভাবিক। একটা সূত্রে দেখছিলাম দিনটাকে নাকি বলা হয়েছে ইতিহাস ভুলে যাওয়া ২৩ জুন। হয়তো বিচার বা তদন্তের দীর্ঘসূত্রিতার দিকেই ইঙ্গিত করা হচ্ছে।
৩২৯ সংখ্যাটা শুধু একটা সংখ্যা নয়, এর পেছনে কতগুলো পরিবার, কত স্বপ্ন।
ঠিক। আর সূত্রগুলো তো স্পষ্ট করেই বলছে এটা নিছক কোনো দুর্ঘটনা বা যান্ত্রিক ত্রুটি নয়।
না না, এটা একটা পরিকল্পিত হামলা ছিল।
একদম, একটা সন্ত্রাসবাদী হামলা।
আর কারা এর পেছনে ছিল? সূত্রগুলো কাদের দিকে ইঙ্গিত করছে?
দেখুন, অভিযোগটা মূলত খালিস্তানি চরমপন্থীদের দিকেই। সেই সময় ভারতে যে খালিস্তানি আন্দোলন চলছিল, যে রাজনৈতিক অস্থিরতা, তার প্রেক্ষাপটেই হামলাকে দেখা হচ্ছে।
আচ্ছা,
মানে এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র বলেই মনে করা হয় সূত্র অনুযায়ী।
আর এই ষড়যন্ত্রের জালটা কি শুধু ভারতেই সীমাবদ্ধ ছিল?
না, এখানেই তো ব্যাপারটা আরও জটিল হয়ে যায়। এর শিকড় ভারতের বাইরেও ছিল, মানে একটা আন্তর্জাতিক মাত্রা ছিল এর।
এই কারণেই কি তদন্ত এত কঠিন হয়ে পড়েছিল? ওই যে সূত্রগুলোতে কানাডা ইন্ডিয়া কানেকশনের কথা বলা হচ্ছে।
ঠিক ধরেছেন। এই আন্তর্জাতিক সংযোগটাই তদন্তকে ভীষণভাবে জটিল করে তুলেছিল।
কিন্তু ঠিক কিভাবে জটিল করেছিল? মানে কানাডার সাথে সংযোগটা তদন্তে কি ধরনের বাধা তৈরি করেছিল?
দেখুন, বিমানটা যেহেতু কানাডা থেকে ছেড়েছিল, আর অভিযুক্ত বা সন্দেহভাজনদের অনেকেই ছিলেন কানাডার নাগরিক বা বাসিন্দা।
আচ্ছা আচ্ছা।
ফলে দুটো দেশের মধ্যে প্রমাণ সংগ্রহ করা, সাক্ষীদের সাথে কথা বলা, জিজ্ঞাসাবাদ, এই পুরো প্রক্রিয়াটাই ছিল ভীষণ সময় সাপেক্ষ আর আইনগতভাবেও খুব প্যাচালো ছিল।
ধরুন, এক দেশের আদালতে জোগাড় করা প্রমাণ অন্য দেশের আদালতে কতটা গ্রাহ্য হবে তা নিয়ে প্রশ্ন ছিল। দুই দেশের বিচার ব্যবস্থার পার্থক্যের কারণেও সমস্যা হয়েছে।
তার মানে দোষীদের চিহ্নিত করাটাই শুধু চ্যালেঞ্জ ছিল না, তাদের বিচার প্রক্রিয়া শেষ করাটাও ছিল একটা বিশাল ব্যাপার।
অবশ্যই। আর এই দীর্ঘ বিতর্কিত বিচার, এটা তো ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কষ্ট আরও বাড়িয়ে দিয়েছিল। বছরের পর বছর অপেক্ষা।
সত্যি। সূত্রগুলো এই তদন্ত প্রক্রিয়াকে একটা রহস্যময় তদন্ত কাহিনী হিসেবেও উল্লেখ করছে কোথাও কোথাও।
হ্যাঁ, অনেক প্রশ্নের উত্তর মেলেনি, অনেক প্রমাণ হয়তো হারিয়ে গেছে সময়ের সাথে। বৃহত্তর দিক থেকে দেখলে এটা শুধু দুটো দেশের বিষয় নয়।
কীরকম?
এটা আসলে সেই সময়ের আন্তর্জাতিক সন্ত্রাসবাদ মোকাবিলার ক্ষেত্রে দেশগুলোর মধ্যে যে সমন্বয়ের অভাব ছিল, গোয়েন্দা তথ্য আদান-প্রদানে যে ব্যর্থতা ছিল, সেটারও একটা উদাহরণ। কিছু সূত্র সেদিকে ইঙ্গিত করে।
ভাবলে শিউরে উঠতে হয়। ৩২৯ জন নিরীহ মানুষ, তাদের কি দোষ ছিল? ২৩শে জুন তারিখটা সত্যিই ক্যালেন্ডারের একটা কালো দাগ, একটা গভীর ক্ষত। আজকের এই আলোচনায় আমরা কনিষ্কা বিমান হামলার ভয়াবহতা, এর পেছনের কারণগুলো কি হতে পারে সূত্র অনুযায়ী, আর তদন্তের জটিল দিকগুলো নিয়ে কথা বললাম।
হ্যাঁ, আর এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হয় যে এই ধরনের ঐতিহাসিক ট্র্যাজেডিগুলো আমাদের শুধু অতীতটা মনে করায় না,
বরং কিছু জরুরি প্রশ্নও সামনে নিয়ে আসে।
একদম। যেমন এই ঘটনাগুলো থেকে আমরা আসলে কতটা শিখি, সেই শিক্ষাগুলো কি আমরা মনে রাখি? আন্তর্জাতিক সন্ত্রাসবাদ মোকাবেলার ক্ষেত্রে দামাল যে সমস্যাগুলো দেখা গিয়েছিল, সেগুলো কি আজও প্রাসঙ্গিক?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আটকাতে আমরা আর কি করতে পারি? এই প্রশ্নগুলো নিয়ে আমাদের হয়তো আরও ভাবা উচিত।